ঋষভ পান্ট কি জানেন যে সাতাশ কোটি টাকায় আসলে কতগুলা শূন্য হয়? অবশ্য জানার কথা, ইন্ডিয়ান ক্রিকেটার, অনেক ধনী একটা ক্রিকেট বোর্ডের প্লেয়ার তিনি, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও খেলেছেন এর আগে। তার সাতাশ কোটি টাকায় কতগুলা শূন্য হয় এটা অবশ্যই জানা থাকার কথা। কিন্তু যেই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আগে এক কোটি টাকা যে বেস্ট প্রাইস, আমাদের যে বাংলাদেশে বারো জন ক্রিকেটারের নাম ওখানে দেওয়া হয়েছে এক কোটি টাকা বেস্ট প্রাইস, এবং আমরা ধারণা করছি এক কোটি বা দুই কোটি টাকায় তারা হয়তো বিক্রি হয়ে যাবেন, কিন্তু একজন ক্রিকেটারের দাম সাতাইশ কোটি টাকা হতে পারে, এটা সৌদি আরবের জেদ্দায় আজ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের যে ইতিহাস, এগারোটা আসরের যে ইতিহাস, সব ভেঙে চুরে চুরমার হয়ে গেল। এবং মজার ব্যাপার হচ্ছে শ্রেয়াস আয়ারকে যখন পাঞ্জাব আজকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনে নিল, তার ঠিক তিরিশ মিনিটের মাথায় পঁচিশ লাখ টাকা বেশি দিয়ে, মানে সাতাশ লক্ষ টাকায় লাখনৌতে জয়েন করলেন Rishabh Pant, wicket keeper batsman এবং ইন্ডিয়ান ক্রিকেটের ভবিষ্যৎ অধিনায়ক অনেকে ধরে থাকেন। এইবার ইন্ডিয়ান ক্রিকেট যে প্রিমিয়ার লিগটি রয়েছে তার নিলাম হচ্ছে সৌদি আরবের জেদ্দা, এবং আপনারা জানেন দুই হাজার চৌত্রিশ ফুটবল বিশ্বকাপের ভেন্যু, যারা একটি শহর করেছেন নাম নিয়ম, যে শহরটি ব্যয় হয়েছে পাঁচশো বিলিয়ন ডলার। তো সৌদি আরব স্পোর্টসের ব্যাপক আগ্রহ বর্তমানে, এবং আইপিএলও তারা শেয়ার নিয়েছে। এবং আমরা দেখতে পেলাম প্রথম দিনই ধামাকা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামে। তাহলে কি আরবের শেখরা এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অর্থলগ্নি করছেন? করতেও পারেন, অবাক হওয়ার কিছু নেই। এই ওপেন মার্কেটের পৃথিবীতে টাকা শেয়ারিং এবং প্রিমিয়ার লিগ বলেন, হোস্ট রেভিনিউ বলেন, ব্রডকাস্ট রেভিনিউ বলেন, এভরিথিং সব কিছুই টাকায় সম্ভব হচ্ছে। এবং ঋষভ পান্ট যে রেকর্ডটা করলেন সেই রেকর্ডটা আসলে আর না বললেই নয়। এই যে সাতাশ কোটি টাকা, এটা হয়তো দুই একদিনও ভেঙে যেতে পারে, হয়তো ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাক্সওয়েল বা অন্য কেউ বা কে যে ভেঙে ফেলবে আসলে এটা এটা বলা যাচ্ছে না। তবে বাংলাদেশের যে বারো জন ক্রিকেটার রয়েছেন তাদের ভাগ্যে কি আছে সেটা আসলে জানার জন্য অপেক্ষা। আপনারা জানেন তাসকিন, রিশাদ, সাকিব, মোস্তাফিজ, তাদেরকে নিয়ে খুবই আশাবাদী বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা যে তারা আসলে দল পাবেন। অনেকে গুঞ্জন তুলছেন যে তাসকিন কলকাতা নাইট রাইডার্সে যেতে পারেন, তার ব্যাপারে পছন্দ আছে। আবার চেন্নাইয়ে সাকিব আল হাসান, আবার চেন্নাইয়ে মোস্তাফিজ, আবার বা অন্য কোনো ফ্রাঞ্চাইজি তিনি যেতে পারেন কিনা, কত দাম হতে পারে। তবে যত দামই হোক, দুই কোটি, চার কোটি, পাঁচ কোটি, ছয় কোটি, কিন্তু ঋষভ পান্ট সবকিছু চুরমার করে এত উপরে উঠেছেন যে এই রেকর্ড ভাঙাটাও এখন বর্তমানে কঠিন। কিন্তু পাঞ্জাব এটা করতে পারে, কারণ প্রীতি জিন্তার তহবিলে একশো দশ কোটি টাকা রয়েছে। প্লেয়ার কেনার জন্য তিনি আজকে টেবিলে একশো দশ কোটি টাকা নিয়ে বসেছেন, এবং এই টাকা তিনি আগে তো তার একটা দল রয়েছেই, সেটাকে তিনি রিবিল্ড করবেন। এবং অলরেডি তিনি আর্শদীপ সিং, বাহাতি পেসার, খুব সুন্দর সুইং করে ইরফান পাঠানের মতো, সেই আর্শদীপকে তিনি নিয়েছেন। এবং আর্শদীপ পাঞ্জাবের বড় বাজির ঘোড়া হতে পারে। তার দাম পড়েছে এবং নিলামে তার দাম উঠেছে আঠারো কোটি রুপি।
আইপিএল প্রথম দুই ঘন্টার মধ্যে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে ক্রিকেট বিশ্বে। সামনে কি আছে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে।
বানায় নাকি এটা? তাইলে এটা দিয়ে বানায়।